আমি
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা prank video করতে চলেছি। তা প্র্যাঙ্কটা পুরো ফাটাফাটি ধামাকাদার হতে চলেছে, যেহেতু এটা এমনই একটা প্র্যাঙ্ক হবে যে আমার বরকে না পুরো পাগল করে ছাড়বো, আজকে পাগল করেই ছাড়বো, কথা দিলাম। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, না দেখলে মিস করবে। তো চলো, এর আগে বর আসার আগে আগেই সেট করে নি ফোনটা, ঠিক আছে? চলো, আজকে একটা prank video করতে চলেছি। তা প্র্যাঙ্কটা পুরো ফাটাফাটি ধামাকাদার হতে চলেছে, যেহেতু এটা এমনই একটা প্র্যাঙ্ক হবে যে আমার বরকে না পুরো পাগল করে ছাড়বো, আজকে পাগল করেই ছাড়বো, কথা দিলাম। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, না দেখলে মিস করবে। তো চলো, এর আগে বর আসার আগে আগেই সেট করে নি ফোনটা, ঠিক আছে? চলো। দাঁড়াও, একটু জল খাও।
হুম, জল দেও না, অল্প গরম লাগছে।
এই নাও, জল নাও।
তারপরে
আজকে কিন্তু ফাটাফাটি হয়ে যাবে বলো, তোমার দাদা আসলে পুরো জমে যাবে।
দেখি কি ভাবে, না দেখি বন্ধু কি ভাবে।
কি ভাববে আবার, প্রথমে তো একটু কিছু একটা ভাবতেই পারে, তারপরে
হুম, আজকে আজকে এর ইয়েটা দেখবো না কি ভাবে। হুম, কই আসে কই? ফোন মারলাম, ফোন ঢুকে না, ফোন ঢুকে না।
আসবে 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 না। একটু আগে ফোন করলাম, বললো রাস্তায় আছে, আসছে।
আচ্ছা, তাহলে আসবে দুই চার মিনিটের মতন লাগছে। দেখি কি।
হ্যাঁ, এত কেন টেনশন করছো?
না না, টেনশন না, ওকে বহুত দিন পরে দেখা করবো না, কি রিয়েক্টটা কি করে দেখবো তো।
যে যে কি ব্যাপার, প্রথমে তো ভালোই লাগবে যে এসছো তুমি এতদিন পরে, মনটা ভালো হয়ে যাবে।
তা ওইটা তো এ আসার পরে বুঝে যাইবো না কি তার রেটটা কি, দেখি।
তারপরে তারপর তো বুঝতেই পারবে না যে শেষে মেশে কি ওর জন্য অপেক্ষা করছে।
কি ব্যাপার ভাই, কি মনে করে?
এই তো ভালো, আজকে আসলাম ভাবলাম একদম ভালোই আছি।
হ্যাঁ তো ভালো, তুই কেমন আছিস? তুই তো আসিসই না এদিকে, কি মনে করে?
আরে এইদিকে আসলাম, ভাবলাম বন্ধুকে এখন দেখা করে যাই, তোমার তো আর ফোন মারলাম ফোনে ঢুকে না।
আরে কাউকে কিছু না বলেই চলে এসছে।
কি করব, কি বলে আসলে?
বলছে আজকে বলো দেখি বন্ধু আসলে একটা বড় সড়ো সারপ্রাইজ দিয়ে দেবো।
জল দাও তো।
এই তো জল।
তা কিছু দিয়েছো খেতে খেতে?
না, বলছে তুমি আসলেই খাবে,
খালি জলে খাইছি বন্ধু, কিছু খাইলাম না। ভাবলাম তুমি আসলে তোমার সাথে খাবো। আর কি কাজ কি চলতেছে ভালো?
তার জন্য আর কিছু করিনি।
হ্যাঁ কাজ বাজ চলছে ভালো।
হ্যাঁ।
তাহলে এক কাজ কর, চল আমরা তাহলে যখন কিছু খাসনি তাহলে আমরা বাইরে যাই, বাজার টাজার করে টোরে নিয়ে আসি।
হুম, আমি মানে তো গরম লাগতেছে, আমার মন নাই যাইতে বাইরে যাওয়ার।
চল বাজারে গিয়ে ভাল লাগবে না, বাজারে গিয়ে দুইজনে বাজার টাজার করে মস্ত রান্না টান্না করে টোরে পার্টি করবা নি।
আমি তোমরা তোমরা বিল্ডিং এর সিঁড়ি, আমি তোমরা বিল্ডিং এর সিঁড়িটা ছেড়ে আমার হালাত খারাপ হয়ে গেছে বন্ধু। আমার এত উপরে রুম রাখছো, হালাত তো খারাপ হইব, এই জন্য আসি না।
কি বলিস?
তোমাকে বলছি গ্রাউন্ডে রুম রাখো, তুমি এত উপরে রুম রাখছো, আসতেই মন যায় না, পাওয়া চাওয়া ব্যথা হয়ে যায়।
তো চাটা করে দিতে পারতে।
আরে তুমি আসলেই খাবে, তার জন্য আর করিনি আমি।
ভালো। হ্যাঁ
তো তো চাটা বানাও
কইলো বন্ধু আসুক তারপরে, বললো বন্ধু আসুক তারপরে একসাথে খাবো।
হ্যাঁ বানাচ্ছি চা।
তাহলে। এ কি হলো, চাটা নিয়ে এসো।
আরে ইয়ে হয়ে গেছে গো, ঘরে চা পাতা নেই, চিনি দুধ আছে চা পাতা নেই। তাহলে তুমি এক কাজ করো না, বাজারে যাও একটু চা নিয়ে আসো, আর সাথে কিছু নিয়ে আসো চায়ের সাথে।
আরে লাগবো না, বাদ দাও নাকি।
আরে তাহলে ও যখন এসছে তাহলে আমাকে ফোন করে বলতে পারতে, তাহলে আমি আসার সময় নিয়ে আসতাম।
আরে আমার খেয়ালই নেই, আমার মাথাতেই আসেনি যে নেই, এরকম কি করবো তাহলে, একটু যাও না।
আরে জানো তো কত কষ্ট করে এসছি, এখন আবার এই তোমার না এগুলো ভাল লাগে না। এ এক কাজ কর, চল দুই দুজনে সিগারেট মিগারেট খেয়ে আসবো, চা পাতা তাহলে নিয়ে আসতাম।
আরে না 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 না, বাইরেও যখন যেতে চাইছে না তাহলে কেন নিয়ে যাবে? থাকুক না, এতদিন পরে এসছে, একটু বসে রেস্ট করুক। যাও না তুমি একটু চা পাতা নিয়ে আসো আর একটু কিছু নিয়ে আসো, যাও। ও এতদিন পরে এসছে না, বেচারাকে কেন হ্যারেস করাচ্ছ?
ঠিক আছে।
যাও তাড়াতাড়ি যাও, গিয়ে নিয়ে আসো, একটু কিছু নিয়ে এসো। হ্যাঁ খাবার জিনিস, মানে দুই তিন রকমের আইটেম নিয়ে এসো, যাও। চলে গেছে।
তুই দরজা লক কেন করছো?
আরে তুমি দেখতে থাকো না, আজকে একটা খেলা হবে, দাঁড়াও না, তুমি শুধু দেখো আর কি করি।
কেন কি কি করছো কি
আরে ও আমার সাথে সবসময় প্র্যাঙ্ক করে না, এটা করে ওটা করে। তা আজকে ভাবছি কি আমি আজকে একটা ফাটাফাটি কিছু করি ওর সাথে। আরে তুমি কোনো কথা বলবো না, লড়াইটা আমার সাথে হবে, তো দেখতে থাকো না কি করি। হ্যাঁ আজকে যা করবো না ওর সাথে সেই করবো, মারামারি ফাটাফাটি বেঁধে যাবে।
আজকে? তোমরা মারামারি ফাটাফাটি জানি আমায় আমি যাতে ঘরটা সুন্দরভাবে যেতে পারে। হ্যাঁ, আগে বলছি তোমরা প্রেমে আমার যাতে কিচ্ছু হয় না, আমি আগে বলতেছি।
আরে বাবা তোমার, আরে বাবা তোমার কিচ্ছু হবে না, তুমি নিশ্চিন্তে থাকো।
হ্যাঁ, আর যদি কিচ্ছু হয় তো এটা কি?
আরে কি আমি আছি তো, আমি আছি, কিচ্ছু হবে না।
হুম, হ্যাঁ আমি জানি না কিছু।
আজকে দেখো না কি আজকে হতে চলেছে। আজকে প্রতিদিন আমার সাথে জানো তো মজা করে, প্রতিদিন এটা নিয়ে ওটা নিয়ে, আর আজকে আমি দেখাবো।
হ্যাঁ, তো তুই কি হে করলো বলে তুই করবি?
আজকে তুমি এসছো যখন, তো সেখানে তো দেখো না কি হয়। আজকে যে আমি যে কি যে করবো, যে কপালে যে কি আছে, আর কত কিছু ভাববে আমাকে, ও আমার তো সেই লাগছে।
কি হবে জানি না তো কি হবে।
আরে কিছু হবে না, তুমি কিছু টেনশন, আরে কিছু হবে না,
আরে আমার ভয় পাইতেছে না, ও আমার বন্ধু, যদি কিচ্ছু উল্টা সিধা ভাবে এলে কি ভাবো?
আরে কিচ্ছু ভাববে না, দাঁড়াও না।
হ্যাঁ আমার বন্ধু।
আরে তুমি তুমি কোনো কথা বলবা না, তুমি যা বলবে আর আমি তো ম্যানেজ করবো, তুমি খালি চুপচাপ শুনবা, শুনবা, চোখ দিয়ে খালি দেখবা, কান দিয়ে শুনবা, চুপচাপ ফোনের দিকে তাকিয়ে থাকবা, কিছু হবে না রে, এত টেনশন নিও না, এত টেনশন নিও না, খালি আসতে দাও, দাঁড়াও না, খালি আসুক, কি করবো কি করবো ভাবছি।
হুম, এ ভগবান কি হবে আজকে? আমি
আজকে যে কি যে হতে চলেছে, আমার তো সেই মজা হচ্ছে।
হুম হুম, তোমার তোমার মজা একালে।
দেখা গেল এই সমস্ত ছিঁড়ে টিড়ে গেল, একটু খুলে টুলে রাখি, দেখা গেল পড়ে টরে গেল।
তোমার মজায় আমার আবার সাজানা হয়ে যায়।
আরে কিছু হবে না, তুমি এত টেনশন কেন করছো?
ভালো করে দেখো এ তোমরা।
চলে এসছো এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি কি করে আসলে তুমি?
চার দোকান তো দেখা যাচ্ছে ওই যে।
তাহলে এত এত তাড়াতাড়ি দোকানে আর কেউ ছিল না? চায়ের দোকানে খালি তুমি গেছো, তুমি নিয়ে চলে এসছো? ফাঁকা ছিল দোকান?
না না, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আমি একটা জিনিস বুঝতে পারলাম না। প্রথমবার আমি আসলাম, দরজা খোলা ছিল, দ্বিতীয়বার দরজা বন্ধ কেন?
আরে না, মশা টশা ঢুকছিল, তারপর দরজাটা দিয়ে দিই।
তো প্রথমবার মশা ঢুকছিল না
আরে এখন সন্ধে লেগে যাচ্ছে না, বোঝো না কেন তুমি? সবসময় বেশি করতে থাকো একটু।
বেশি না, আমার আমার কিচ্ছুই হতো না যদি দরজাটা খোলা থাকতো।
তোমার কি সবসময় কি হোস করার স্বভাব নাকি?
আমি কখনো করেছি তোমাকে?
যখনই মুড হয় তখনই হোস করতে থাকো এইভাবে, কিছুর থেকে কিছু হলেই।
আমি
এই বন্ধু রাগ কেন করতেছো?
আরে ভাই, তুই আমার সঙ্গে এই যে দুই নম্বর এটা করলি, এটা কি এটা কি ভালো করলি?
আরে মশা না, মশা ঢুকতেছে যে এলে বৌদি দরজাটা লাগিয়ে দিছে। এখানে তো রাগ কিসের জন্য?
না না ভাই, এইটা এখানে মশা না, তুই এইখানে ভাই, এইখানে তুই বুঝতে পারছিস না। এটা যদি তোর সঙ্গে হতো,
কি এখানে কি কি বুঝবো?
কি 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 বুঝতে পারবে ও?
মশা মশা আসতেছে জন্য এই দরজাটা লাগিয়ে দিল।
তুমি ওকে কেন বলছো? তুমি
তোমারে
এত রাগ কেন করতেছে?
ওকে কেন বলছো?
আমি তোমারে আমি আমি তুমি দরজা
আমাকে বলো।
আচ্ছা আগে
কেন
আর তুমি এটা ফেললে
ঠান্ডা,
বন্ধ ছিল?
কেন?
আচ্ছা আচ্ছা বন্ধু তো ঠান্ডা হয় না, ঠান্ডা ঠান্ডা হয়ে নে, এখানে বস বন্ধু, জল খা।
তুমি এটা ফেললে কেন? তুমি খাবারটা ফেললে কেন? খাবারের উপর রাগ করতে হয়?
না না ভাই, তুই আমার সাথে যেটা করেছিস সেটাকে ভালো?
আমি
কি করেছে ও? কিছুই করে, তুমি এত কথা বলছো কেন?
তুমি এত কথা মানে তোমার আজকে আমি ই করে তোমার আজকে ই করে ফেলা ফেলা দেবো।
হ্যাঁ, আমাকে তুমি কি করবা? কেন আমি কি করেছি? আর তুমি খাবারটা কেন ফেললে?
খাবারটা ফেলবো না মানে তোমরা দুজনে এখানে বসে কি করছো?
তোমার বন্ধু এসছে, তুমি বন্ধু এসে বন্ধুর সামনে ঝাঁটা মাটা তুলে আনছো আমার জন্য কেন?
আরে বন্ধু টন্ধু গেছে তেল লেনে,
কি হয়েছে? ঝাঁটা রাখো এখানে, কোনো মান সম্মান নেই তোমার।
তোমারে আজকে ই করে ফেলবো কিন্তু।
তোমার ঝগড়া করতে করতে অভ্যাস হয়ে গেছে।
কিসের মান সম্মান?
আরে আমার সাথে করো, ঘরে করো, ঠিক আছে।
কিসের মান সম্মান? মানে আমারে রেখে এরা, মানে কি বলবো, আমারে রেখে এরা নটাঙ্কি চালু করেছে।
এর কিসের নটাঙ্কি হচ্ছে? কি করেছি আমরা?
আরে ভাই, তোরে আমি বন্ধু বলি, তোর বন্ধু না, তোরে আমি ভাই বলি, ওরে কেন বলবো না?
আরে ওরা, আরে ওরা কেন বলছো? ও কি করেছে? ও এসছে আমাদের সাথে দেখা করতে, কতদিন বাদে খাবার নিয়ে আসছে, তুমি এটা ফেলে দিলে এনে?
তো কি করবো? কারে দেবো?
কেন তুমি এটা ফেললে কেন?
কারে দেবো আমি?
কারে দিবা মানে আমরা খাবো।
এর আমি এর আমি এর আমি আরোই করবো, আরোই করবো।
তুমি কি পাগল টাগল হয়ে গেছো?
তোমার আমি আজকে, তোমার আমি আজকে মারিয়ে ফেলবো।
হ্যাঁ মারো, মানে মারো।
আরে আরে বন্ধু তুমি যেরকম ভাবছো এরকম কিচ্ছু না বন্ধু, কই কিচ্ছু
আরে এরকম না তোর কোনটা কোনটা এরকম না,
কোনোটাই না, তুমি কিছু তুমি কিছু বলবে না,
না। মশা
কোনটা
তুমি কোনো কথা বলবে না। ও কেন কথা বলবে? আর তুমি বেশি একটু করে ফেলছো না রিয়াক্ট, বেশি রিয়াক্ট করছো তুমি।
বেশি রিয়াক্ট কোথায় করলাম আমি?
খাবারটা এরকম দুইবার করে।
তোমার আমি আজকে
এ
তুইও যা, তুইও যা, তুইও যা।
কেন কেন ও যাবে কেন? ও যাবে কেন?
বেরো বেরো ঘর থেকে, বেরো ঘর থেকে, ঘর থেকে বেরো, বেরো ঘর থেকে, বেরো ঘর থেকে।
না ও যাবে কেন? আরে বাবা, তুমি মাথাটা ঠান্ডা করো, মাথা তুমি তো গরম করছো কিসের জন্য?
কেন, কি হয়েছে?
বন্ধু তুমি এখানে বসো বসো, আগে
হ্যাঁ
এই মাথা আমার ঠান্ডা হবে না, মাথা আজকে আমার ঠান্ডা হবে না।
মাথাটা ঠান্ডা করে নাও। বসো বসো বসো।
আরে না না, তোমার বন্ধুটা বেশি রিঅ্যাক্ট করে ফেলে গো সব সময়।
আরে বন্ধু তুমি এত রেট কেন করছো?
এইটা
ও সবসময়
বসো না তুমি আগে,
এইটা
ঝগড়া করতে করতে অভ্যাস হয়ে গেছে।
বৌদি বলছে তুমি বৌদি বলছে বসো ঠান্ডা হও,
এইটা রিয়াক্ট না, এইটা রিয়াক্ট মনে কর, মনে কর, মনে কর এইটা আমি তোর সঙ্গে করলাম, তাহলে তোর কেমন লাগবে?
তুমি চুপ করো, ও কিছু করেনি, তুমি বেশি করছো।
চুপ কি করবো? চুপ কেন করবো? তাহলে আমার গা হাত পা কাঁপছে দেখে
তুমি
কি দেখেছো তুমি?
দেখে, মানে তুই
বসো আগে, পানি জল
কি দেখেছো?
দরজা কেন বন্ধ ছিল?
তা দরজা বন্ধ থাকতেই পারে।
জল দাও, জল দাও, হ্যাঁ জল দাও, জল দাও, হ্যাঁ জল খাও, জল।
এই নাও জল খাও।
আরে জল দিয়ে, জল দিয়ে, জল দিয়ে, জল দিয়ে কেমন করবো আমি?
আরে না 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 না,
কি করছো তুমি এইসব?
আমার মাথা হবে ঠান্ডা হবে?
বরফ দেবো? ফ্রিজ ফ্রিজের মধ্যে বরফ আছে।
তাহলে আমি আসছি, আমি আসছি তাহলে।
না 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 না, তুমি এসো, আমি বসো। ওই কি, তুমি কেন যাবা?
ও কেন যাবে না কেন? সাথে তুইও যাবি, সাথে
ও কেন যাবে?
আমি আসি, অন্যদিন আসবো, আজকে যাই।
তুইও যাবি।
দাদার মাথাটা ঠান্ডা করো।
যা তুই যা, যা আগে যা, যা আগে যা।
আরে আরে তুমি ওকে তাড়িও না, কি হচ্ছে কি এসব?
কেন কেন তাড়াবো না বলো?
এই তুমি বসো ওখানে, যাও যাও বসো ওখানে।
কেন? তো তোমার কি হয়?
কেন ও কেন যাবে?
তোমার কি হয়? আমি কেন তাড়াবো না? কি হয় বলো?
আমার কিছু হয় না, আমার তোমার বন্ধু মানে আমার
তাহলে তাহলে তুমি ওর যেতে দিচ্ছ না কেন? আমি আমি তোরেও দেবো খেদাইয়া। ব্যাগ ট্যাগ দিয়ে, ব্যাগ ট্যাগ দিয়ে আলমারি মালমারি সব তোরে ফেলে দেবো।
দিবা তো খেদায়। ঠিক আছে বাবা, তুমি এত রিয়াক্ট করো না, এখানে একটু বসো, এখানে একটু বসো, মাথাটা মাথাটা ঠান্ডা করো, মাথাটা মাথাটা একটু ঠান্ডা করো, ঠান্ডা করো, ঠান্ডা করো।
আমি আমি বসলে কি ঠান্ডা হবে? ঠান্ডা হবে?
এইটা হলো কি বলে, পুরোটাই হলো সাজানো একটা প্ল্যান ছিল, আর কিচ্ছু না।
বন্ধু তোমার সাথে প্রেম হয়ে গেছে, তুমি বুঝতেই পারলে না। মাথাটা ঠান্ডা করো, ফ্যানটা দে তো, আমরা একটা প্র্যাঙ্ক করলাম।
এইটা পুরোটাই প্ল্যান
আরে তোরাও পারিস বটে, এরকম কেউ করে
আরে অনেকদিন হয়েছে বন্ধু আসছি না, আজকে ভাবলাম আসছি, বৌদির লোক একটা প্ল্যান করলাম যে বন্ধু।
তো? এরকম কি এরকম কে করে? দেখ তো আমার অবস্থাটা দেখ,
প্ল্যান ছিল,
আরে
খুব ইয়ে হয়ে গেছে।
একদম প্ল্যান ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ক্যামেরা লাগাইছি,
ওই দেখো এখানে ক্যামেরা রাখা রয়েছে, এরকম ক্যামেরা রাখা আছে।
মানে আমার তোমরা বলবৎ বানাই দিলাম ভাইয়া।
ক্যামেরা হাই বলো, হাই বলো। অনেকদিন পরে আসছি, ভাবলাম বন্ধুর সাথে একটা প্র্যাঙ্ক করি, বুঝছো?
কিছু না কিছু না, খাওয়াটা ঠান্ডা করো, ঠান্ডা করো,
ও বললো অনেকদিন পরে আসছো, চলো একটা প্র্যাঙ্ক করি।
ঠান্ডা করো, ঠান্ডা করো।
ঠান্ডা ফ্যানটা অফ করে খাবারটা কেমন?
খাবার দাবার এবার চলো চলো চলো, খাবার দাবার নিয়ে আসি তোমাদের জন্য। এনে টেনে একদম দিচ্ছি।
ওই দাও দাও, আমি যাও, আবার আবার আমি আবার নিয়ে এসেছি।
না না না, চলো
না না হবে না, এখন এটাই খেয়ে এটাই খেয়ে নিবো, এটাই
আরে তো ভিডিও দাও,
এটা খেয়ে নেবো, হয়ে যাবে।
এটাই খাইয়ে নিবো বন্ধু। প্র্যাঙ্ক করছি বন্ধু, এখানে ক্যামেরা লেগেছে বুঝছো?
দাঁড়াও আমি আনছি।
এ মুখটা দেখলে না।
কেটে কেটে দাও।